এবং প্রথমেই আজ বাংলার খবরকে শুরুতেই যে ছবিটা দেখাবো, যে অভিযোগটা আপনারা বাংলার প্রতিটা মানুষ বারবার করে থাকেন, বাংলার প্রতিটা মানুষ যে ছবি দেখে তিতি বিরক্ত, ক্ষুব্ধ, রেগে যান তারা, সেই ছবি ভাইরাল হয়ে গেছে। বলার আগে জানিয়ে রাখি, এ ছবির সত্যতা রিপাবলিক যাচাই করেনি, কিন্তু এ ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। আমি ছবিটা দেখাতে অনুরোধ করবো আমার সহকর্মীদের। হাওড়া ব্রিজের ছবি, যেখানে গাড়ি থামিয়ে টাকা দাবি পুলিশের, ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। 10 টাকা কম থাকায়, আবার বলছি 10 টাকা কম থাকায় পুলিশের সঙ্গে গাড়ি চালকের কথা কাটাকাটি চলছে এবং সেটাও শোনা যাচ্ছে ভিডিওতে। একবার শুনুন,
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটা কি রেখেছে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে।
ভারী মজার ভিডিও নিশ্চয়ই, কারণ টাকাটাই দেখুন হাতে করে কি সুন্দর নিয়ে নিচ্ছেন। প্রথমে একটুখানি গোসা হয়েছিল 10 টাকা কম বলে, খানিক রাগও দেখিয়েছিলেন পুলিশ বাবু, তবে 10 টাকা কমই সই, কিছু উপরি পাওনা তো হচ্ছে। আবার বলছি, এটা ভাইরাল ভিডিও সমাজ মাধ্যমে, আমরা এর সত্যতা যাচাই করিনি, কিন্তু এ ছবি বাংলার মানুষ অজস্র বার অভিযোগ করেছেন, তারা দেখেছেন। যে ছবি সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়েছে, যে ছবিটা দেখতে পাচ্ছেন সেখানে যে গাড়ির চালক তিনি বলছেন 10 টাকা কম আছে, আমার কাছে নেই তো কি করব, 10 টাকা কম আছে বলে ওরকম করছেন। তারপরেই দেখা গেল ওই কম 10 টাকা কম থাকা টাকাটাই একেবারে হাতে করে ঢুকিয়ে নিচ্ছেন, হাতের মুঠোয় ঢুকিয়ে নিচ্ছেন পুলিশ বাবু।
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটা কি রেখেছে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি?
আমরা শুনলাম যে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এখন এই পর্যায়ে এসে উপনীত হয়েছে যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে রাত্রিবেলায় যে গাড়িগুলো যায়, সেই গাড়িগুলো থেকে তোলা তোলার নামে 10 টাকা 20 টাকা করে পর্যন্ত তোলা দিচ্ছে। তো গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে অবাক হবার আরো একটা দৃষ্টান্ত এটা, কারণ আমরা তো দেখেছি যে এই তৃণমূল হচ্ছে তোলামূলে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে যে তৃণমূল সরকার তোলামূল সরকার বলে পরিচিত, আর সেই তোলামূল সরকারের যে পুলিশ প্রশাসন, তারা যে তোলা তুলবে এটাই স্বাভাবিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।